আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যুক্তরাষ্ট্রের মাটিতে চলছে ফিফা ক্লাব বিশ্বকাপের একুশতম আসর। ইতিমধ্যেই শুরু হয়েছে সেমিফাইনালের মহারণ। দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটিতে এবার রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাঠে নামবে বর্তমান UEFA champion P S G. High voltage semifinal এই ম্যাচটিকে ঘিরে ভক্তদের মনে প্রশ্ন থাকে, কিভাবে লাইভ দেখা যাবে ম্যাচটি। আজকের এই ভিডিওতে আলোচনা করব রিয়াল মাদ্রিদ বনাম পিএসজির মধ্যকার ম্যাচটি ভক্তরা কোনো ঝামেলা ছাড়াই কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখকে দুই শূন্য গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে পিএসজি। অপরদিকে ক্রোয়েশিয়া ডর্টমুন্ডকে তিন দুই গোলে হারিয়ে সেমিফাইনালে উঠেছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ বনাম পিএসজি নিজেদের মাঝে সর্বশেষ পাঁচ দেখায় দুইটি ম্যাচ জয় পেয়েছে পিএসজি, বিপরীতে দুটি ম্যাচ জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ এবং বাকি একটি ম্যাচ হয়েছে ড্র। তাই হাড্ডাহাড্ডি এক লড়াই দেখার অপেক্ষায় ভক্তরা। রিয়াল মাদ্রিদ বনাম পিএসজির মধ্যকার হাই ভোল্টেজ সেমিফাইনালের ম্যাচটি খেলা হবে মেটলাইফ ফুটবল স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আজ রাত একটায়। ভক্তরা রিয়াল মাদ্রিদ বনাম পিএসজির মধ্যকার হাই ভোল্টেজ সেমিফাইনাল এই ম্যাচটি কোনো ঝামেলা ছাড়াই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে দেখতে চাইলে চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ফুটবল টিভি অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি দেখা যাবে। এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, আপনার মতামতটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।